আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে মূলত একটা সেল পোস্ট, দুইটা রেসারের বেবি বিক্রি হবে, আমি বিক্রি করব। তো পুরো ভিডিওটা না দেখে মানে আপনারা বেবি কেনার জন্য যেসব জিনিস আপনারা জিজ্ঞেস করেন হোয়াটসঅ্যাপে, ইমোতে, সেসব জিনিস আমি সবগুলো ভিডিওর ভিতরে শেয়ার করব। পুরো যদি কেউ কিনতে চান পুরো ভিডিওটা দেখে এরপরে আপনি নক করেন। ভিডিওর শেষে আমি আমার নাম্বার এবং কবুতরের দাম কেমন হইতে পারে এই জিনিসটার আইডিয়া সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব। শুরুতে আমি বাচ্চা দুইটা আপনাদেরকে দেখাই। এই দেখেন কোয়ালিটি, মাশাআল্লাহ, একেবারে কি বলবো। আর একটা কথা বলি নেই, কথাটা হলো একটা রেসার থেকে বছরে 7-8 জোড়া বাচ্চা নেওয়া যায়, আবার এক রেসার থেকে দুটা বাচ্চাও নেওয়া যায়, চারটে বাচ্চাও নেওয়া যায়। যে সারা বছর কবুতরকে খাওয়াইয়া 120 টাকা 100 টাকা কেজির খাবার খাওয়াইয়া যে দুইটা বাচ্চা করবে, সেই বাচ্চার মান, সে বাচ্চার কোয়ালিটি আর সারা বছরে যে 10টা বাচ্চা করলো বা 12টা বাচ্চা করলো তার মান কিন্তু কখনো সমান হবে না। দেখেন, এই যে দেখেন, এর বাবা মাকে দিয়ে বাবা মা রেস করা। তো এর বাবা মাকে দিয়ে মোট 4টা বাচ্চা করছি। এইটা হলো দুইটা, এর আগে দুইটা করা হয়েছে, একটা একজনে নিয়ে গেছে ছোট ভাই, আর একটা আমার লফটে আছে, এবছর সে রেসে যাবে। ওই কবুতরটা আপনাদেরকে দেখাই। এর নর হবে কবুতর আমার কাছে যেটা আছে, আর একটা যে নিয়ে গেছে সেটা হলো মাদি। ওই কবুতরটা আপনাদেরকে আইনে দেখাই। এই যে এদের বড় ভাই, এটা চোখটা একটু দেখাই। মাশাআল্লাহ, এর যে ওড়ার ধরন আর ওড়ার স্টাইল, ইনশাল্লাহ রেসে ভালো কিছু আশা করি ওর থেকে। দেখেন ওর যে ব্যালেন্স, দেখছেন এই জায়গাটা, ও মনে হয় 7-8 পরে আছে, না ও আসলে 6 পরে, 6 পরে আছে। ইনশাল্লাহ 6 পরে চেষ্টা করবো ওকে 150-200 কিলো পর্যন্ত রেস করতে।
দেখেন ওর ভাইটালিটিটা। বাচ্চা দুইটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই দেখেন বাচ্চার মাসলের যে হাড়টা, পুরো সোজা। একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, জিনিসটা হলো বাচ্চা জন্মানোর পরে যদি তার ভিটামিন বা কোনো কিছুর ঘাটতি থাকে, তাহলে দেখবেন বাচ্চার যে মাসলের যে হাড়টা, এই দেখেন এই হাড়টা বাঁকা থাকে, পুরো সোজা যে হাড়টা, এটা দেখবেন এরকম বাঁকা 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 এরকম থাকবে। তো আপনারা কবুতর কেনার সময় এই জিনিসটা দেখবেন যে হাড় বাঁকা নাকি। যদি হাড় বাঁকা থাকে, বুঝবেন যে তার ভিতরে কোনো ঘাটতি ছিল বা বাবা মার কোনো ঘাটতি ছিল, যে প্রভাবটা বাচ্চার ভিতরে পড়ছে। আর একটা জিনিস আমার সঙ্গে অনেক বড় ফেন্সিয়ার যারা আছেন সবাই একমত হবেন, সেটা হলো বাচ্চা যদি কোয়ালিটি সম্পূর্ণ না হয়, যদি কোনো ঘাটতি থাকে, সেই বাচ্চা রেজাল্টের ক্ষেত্রে এর উপরে খুবই প্রভাব পড়ে, রেজাল্টের ক্ষেত্রে তার থেকে খুবই কম আশা করা যায়। লং ডিস্টেন্সে খুব ভালো করবে আশা করি। এটা হলো একটা। আর একটা দেখাই, বাচ্চার মাসলটা একটু দেখাই, সোজা। কোনো ঘাটতি থাকলে বাঁকা হয়, নাহলে বাঁকা হয় না। পাখাটা একটু দেখাই। অনেকে আমার কাছে ফোন দিচ্ছেন, প্রায় সময় ফোন দিয়ে বাচ্চা নেওয়ার জন্য বলেন, কাউকে দিতে পারি না, আমার স্বল্প কবুতর যেগুলি আছে এগুলিতে আমি রেস করার চেষ্টা করি। তারপরেও যেহেতু এখনের বেবি, এগুলো রেসে দিতে পারবো না, তাই ভাবলাম অনেকে যেহেতু ফোন দেন, হয়তো কারো উপকার হইতে পারে, তো অল্প দামে আমি ছেড়ে দিব, তা বলে বাজারের দামে ছাড়বো না। যদি কেউ নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা নামাজের সময় ফোন দিবেন না, রাত 10টার পরে ফোন দিবেন না। ধন্যবাদ, শুক্রিয়া, আসসালামু আলাইকুম।